আজকে ঘর বাড়ি অফ ক্যামেরাতে গুছিয়ে নিয়েছি, কেননা আজকে কারেন্ট ছিল না। আর কারেন্ট যদি না থাকে আর যদি ভিডিও করি, ভিডিও কোয়ালিটিটা একদমই বাজে আসে। তার জন্য অনেক দিন ধরে ভাবছিলাম রান্নাঘরে এই কৌটাগুলো ধুবো, কিন্তু একদমই সময় পাচ্ছিলাম না। যেহেতু প্রতিদিন রান্না করি, আর রান্না করতে গেলে এগুলো কিন্তু তেল কাজটা হয়ে যায় আর একদমই ভালো লাগে না ধরতে। আর সব জিনিস যদি ফিটফাট বা পরিষ্কার থাকে তাহলে কিন্তু রান্না করতে বা রান্নাঘরে গেলে অনেক বেশি ভাল লাগে। তো আজকে সময় হলো, তো সেই ফাঁকে এগুলো ধুয়ে ফেললাম। আর তার সাথে দুপুরে কী কী রান্না করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখানে অনেক ধরনের মশলা আছে, মানে যেগুলো রান্না করতে প্রয়োজন হয়, নিত্য প্রয়োজনীয় রান্না করতে। তো যাই হোক, আজকে পটল ভাজি করব। অনেক দিন ধরে আমার বর বলছে একটু শক্ত শক্ত করে পটল ভাজি করে, তো মানে এর চোষাগুলো না ছিলে এভাবে পটল ভাজি করলে কিন্তু অনেক বেশি ভাল লাগে। আমাদের উত্তরবঙ্গে তো এভাবে পটল ভাজি করে, অনেক এলাকাতে আবার এগুলা ছিলে তারপরে ভাজি করে। আমার আবার ছিলা ভাল লাগে না। তো এই সুযোগে ডালটা উঠিয়ে দিলাম আর এদিকে মাছগুলো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আজকে মূলত সামুদ্রিক মাছ রান্না করব।
বেশ কয়েকদিন পরে এই মাছটা রান্না করছি। আসলে ফ্রিজের কোণে দেখি অনেকগুলো এই সামুদ্রিক মাছ আছে, তার জন্য ভাবলাম যে এগুলো মাছগুলো শেষ করে ফেলি। এই মাছগুলো রান্না করলে ইলিশ মাছের যে গন্ধটা আছে না, সে গন্ধটা কিন্তু আসে। তো এদিকে সুন্দর করে মাখিয়ে নিলাম আর এই সুযোগে মাছটা আমি ভেজে নিব। আমি মূলত লোহার কড়াইতে মাছটা বেশি ভাজি, কারণ এখানে মাছ ভাজলে একদমই নিচে লেগে যায় না আর মাছ ভাজিটা খুবই সুন্দর হয়। আর এই মাছটা খুবই কম ভাজতে হয়, কারণ এই মাছটা এমনিতে অনেক বেশি শক্ত। যখন তরকারিতে দেওয়া যায় তো এই মাছটা কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যায়, নরম হয় না। মানে অন্য মাছ যেমন আছে না নরম হয়ে যায়, এগুলো নরম হয় না, শক্ত হয়। তো এদিকে আমার ভাজা শেষ, এদিকে আবার পটলটা ভাজি করে নিব। যেহেতু অনেকগুলো পটল মানে একবারে ওই কড়াইতে আটবে না, তার জন্য বড় কড়াইতে দিয়ে দিলাম যেন একবারে ভাজি হয়ে যায়। এভাবে কে কে ভাজি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চোষা সহকারে ভাজি করলে কী যে একটা মজা লাগে কি বলবো ভাই বোনেরা। এদিকে ডাউলটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এতে হলুদ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। অনেক আপুই আমাকে জিজ্ঞাসা করেছে, আপু আপনার ডাউলের কালারটা এত সুন্দর হয় কীভাবে? আসলে আমি ডাউলের মধ্যে কোনো আদা রসুন বা এগুলো কোনো আদা ব্যবহার করি না। এই ডাউলের মধ্যে শুধু হলুদ আর তার সাথে লবণ দিই। আর তার আমি যখন ডাউলটা বাগার দিই তখন পাঁচফোড়ন দিই। পাঁচফোড়ন দিলে কিন্তু অনেক বেশি স্বাদ হয়, ডাউলের গন্ধটাও অনেক ভালো আসে। ওইদিকে ডালটা বলক তুলে নিয়েছি, এদিকে ডালটা বাগা দিয়ে দেবো। তার সাথে আমি 3-4টা শুকনা মরিচ দিয়েছিলাম। শুকনা মরিচ দিলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আসলে আমি ডাউলের মধ্যে কাঁচা মরিচ দিই না, তো একটু ঝাল খেতে ইচ্ছা করলে শুকনো মরিচ ভেঙে নিলে অনেক বেশি ভাল লাগে। তো ডালটা বাগার দিয়ে দিয়েছি, ডালটা আমি নামিয়ে নিচ্ছি। এদিকে আমার পটল ভাজিটাও হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কালারটা যে কী সুন্দর হয়েছে! আজকে পটল ভাজিতে পেট ভরে ভাত খেয়েছিলাম, কারণ অনেক দিন পরে এভাবে পটল ভাজি করেছিলাম। তো আবার তরকারি রান্না করতে হবে, মানে যেদিন আজকে চাইছিলাম একটু কম তরকারি রান্না করব, কিন্তু আজকে দেখেন অটোমেটিকলি 3টে রান্না হয়ে গেছে। সকালে আবার ভর্তা করেছিলাম, সে ভর্তাটাও থেকে গিয়েছে।
মানে আজকে অনেক বেশি তরকারি, আমি অনেক বেশি তরকারি খুবই কম রান্না করি, কারণ আমার মানুষ দুজন, এত বেশি তরকারি খাওয়া হয় না এই জন্য। তো এদিকে আমি আলু দিয়ে রান্না করতেছি ওই সামুদ্রিক মাছ। আমার বর অনেক দিন ধরে বলছে আলু দিয়ে সামুদ্রিক মাছ রান্না করার জন্য, কিন্তু আমি একদমই রান্না করতেছিলাম না। তাই ভাবলাম যে আজকে আলু দিয়ে রান্না করি, কারণ ফ্রিজে এত বেশি সবজি থাকে, শুধু আলু রান্না করলে ওই সবজিগুলো নষ্ট হয়ে যায়। তো আলুগুলো আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, এখন বড়ি আর মাছটা দিয়ে দিলাম। যেহেতু আলু সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না এজন্য। তো যাই হোক, এই তো আমার কিন্তু রান্না বান্না শেষ। আমার ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।